বলছি আজকে আজকে আগরতলা অভিযান আছে, বাংলাদেশ বলছে ভারত দখল করব, কলকাতা দখল করব, এবং প্রাক্তন সেনাবাহিনীরাও বলছে বাংলাদেশের, কি বলবেন?
দেখেন, বাংলাদেশ বলে নয়, পাকিস্তান বলে নয়, যে কোনো দেশ যদি মনে করে যে আমার ভারতবর্ষকে দখল করবে, আমার মনে হয় তারা স্বপ্ন দেখছে। বাংলাদেশ বলুন, পাকিস্তান বলুন, আর আমেরিকা বলুন, আর ইসরায়েল বলুন, দখল ভারতকে দখল করা তো দূরের কথা, ভারতের যদি এক মুঠো মাটি নিতে আসে, যে হাত দিয়ে মাটি নিতে আসবে সে হাতটা কেটে দেব। আমরা ভারতবাসী, এই দেশকে স্বাধীন করেছি আমরা, আমরা ইংরেজকে তাড়িয়েছি, ইংরেজকে তাড়িয়ে দেশ স্বাধীন করেছি। এই দেশ কারো বাবার নয়, এই দেশ হচ্ছে ভারতবাসীর দেশ। অতএব এই ভারতের উপর যদি কোনো দেশ হামলা করে, কোনো দেশ হামলা করে, তার জবাব আমরা দেবো। আর যারা বলছে বাংলাদেশের কিছু ছেলে বলছে ওই কলকাতাকে দখল করে নেবো, ওই অমুককে দখল করবো, যেন আমরা হিজড়ে বসে আছি, যেন আমরা ভারতবর্ষে হিজড়ে বসে আছি। কত বসে আছেন না? কিছু ইন্ডিয়ার লোকও বলছে ওকে দখল করে নেবো, কিছু ভারতের লোক বলছে একে দখল করে নেবো। এরা সব ফচকে। আমাদের কেন্দ্রীয় সরকার কি করে না করে সেই দিকে আমরা লক্ষ্য রেখেছি। আর বিশেষ করে বাংলার অভিভাবিকা মমতা ব্যানার্জির দিকে আমরা লক্ষ্য রেখেছি। ইনি হচ্ছেন বাংলার গার্জেন, ইনি এই গার্জেন কি বলছে সেই দিকে আমরা লক্ষ্য রেখেছি। অতএব ভারতবাসীর সর্ষে পরিমাণ জায়গা, ভারতের জায়গা কোনো দেশকে নিতে দেবে না, এটা আমি মনে করি। আর ওখানে কিছু সমাজ বিরোধী আছে, এখানেও কিছু সমাজ বিরোধী আছে, ওখানে কিছু মানে দেশদ্রোহী আছে, এখানেও কিছু দেশদ্রোহী আছে। তারা বাংলাদেশ আর এই ইন্ডিয়াকে নিয়ে একটা হৈ হৈ করে একটা বিশৃঙ্খলা করার চেষ্টা করছে। এটা আমরা সাধারণ মানুষ এটা বুঝে গেছি। কিছু অসচ্চরিত রাজনীতির নেতা তারা এটাকে নিয়ে, ভারতবর্ষের কিছু মানুষ রাজনীতির নেতা আছে, এটা এটাকে নিয়ে ঘোলা জলে মাছ ধরতে বেরিয়েছে। ঠিক বাংলাদেশও কিছু অসচ্চরিত রাজনীতির নেতা আছে, তারা বাংলাদেশকে নিয়ে ঘোলা জলে মাছ ধরতে বেরিয়েছে। অতএব যে যেখানে মাছ ধরুক না কেন, ভারতের দিকে যদি কেউ আঙুল তোলে তার আঙুল কেটে নেবো, লাল চোখ যদি দেখাতে কেউ আসে তার জবাব আমরা দিয়ে দেবো।
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।